কাশ্মীর পৃথিবীর এক অলৌকিক সৌন্দর্যের নাম। পাহাড়ে জড়িয়ে থাকা মেঘ, ডাল লেকের ঠান্ডা জল, সোনালি জাফরানের মাঠ আর বরফ ঢাকা গুলমার্গ, এই সব কিছু যেন প্রকৃতির এক প্রেমপত্র। কিন্তু এই স্বর্গেও রয়েছে দীর্ঘদিনের দহন। দুই পরাশক্তি, ভারত ও পাকিস্তানের টানাপোড়েন, অস্ত্রের শব্দ, কাঁটাতারের নিঃশ্বাস। এই গল্প সেই কাশ্মীরের, যার বুক ভরা ইতিহাস, বুকে জমে থাকা প্রেম আর ব্যথার ছাপ। এমনই এক রহস্যময় ঘটনা শেয়ার করতে চলেছি আমি রুমান, প্রাচীনছায়াজালের আজকের পর্বে। তুষারের নিচে বন্দি একটি হৃদয়। ২০০৫ সালের বসন্তকাল, সোনালি রোদ নেমে এসেছে কাশ্মীর উপত্যকায়। শ্রীনগরের এক প্রান্তে হাউসবোটে বসে এক মহিলা চা খাচ্ছিলেন। নাম তার আয়েশা খাতুন। বয়স ৫০-এর কাছাকাছি, সাদা শাল জড়ানো, চোখে এক অনন্ত বিস্ময়। হাউসবোটের পাশ দিয়ে বয়ে যাওয়া ডাল লেকের জলে নৌকাগুলি ফুল বিক্রি করছে, তাতে তুলসী, গোলাপ আর ল্যাভেন্ডার। আয়েশার চোখে পুরনো দিন ফিরে আসে। তোমরা জানো, তিনি পাশের এক তরুণ পর্যটককে বললেন, এই শ্রীনগর শহর কখন গঠিত হয়েছিল? তরুণটি অবাক হয়ে তাকালো। আয়েশা শান্তভাবে বলে চললেন, খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে মহারাজা অশোক কাশ্মীর উপত্যকায় বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। তখন এই অঞ্চল ছিল সিরিনগার নামে পরিচিত। মুঘল আমলে কাশ্মীরের সৌন্দর্য দেখে সম্রাট জাহাঙ্গীর বলেছিলেন, যদি পৃথিবীতে কোথাও স্বর্গ থাকে তবে এটাই, এটাই, এটাই। তারপর বহুবার ক্ষমতার হাত বদল হলেও কাশ্মীর তার সৌন্দর্য হারায়নি। কাশ্মীরের সৌন্দর্য প্রাকৃতিক কবিতা। কথা বলার ফাঁকে আয়েশা তরুণটিকে নিয়ে গেলেন মুঘল গার্ডেনে। ফুলে ফুলে ভরা বাগান, ঝর্ণার শব্দে মোহিত এক পরিবেশ। তারা গেলেন গুলমার্গ, যেখানে মার্চ থেকে মে পর্যন্ত সাদা বরফে ঢেকে থাকে পাহাড়গুলো। সেখানকার স্কিইং ট্রেলগুলো পৃথিবীর শ্রেষ্ঠ খেলোয়াড়দেরও আকর্ষণ করে। তারপর তারা গেলেন পাহালগাম, লিডার নদীর ধারে। সেখানে পাহাড় আর নদীর মাঝে প্রাকৃতিক এক গান বাজে। চন্দনদাড়ি, সোনমার্গ, সবকিছু যেন এক একটি জীবন্ত চিত্রকল্প। কাশ্মীরের অধিবাসীরা সংস্কৃতির রঙিন রূপ। আয়েশা জানালেন, কাশ্মীরের অধিবাসীরা মূলত কাশ্মীরি মুসলিম, কাশ্মীরি পণ্ডিত, হিন্দু, শিখ এবং কিছু সংখ্যক বৌদ্ধ। তারা সবাই পাহাড়কে ভালোবাসে, জলকে পূজা করে। কাশ্মীরি মুসলিমদের কথা বললে দেখতে পাবে তারা ধর্মে গম্ভীর হলেও অতিথি পরায়ণতায় উদার। কাশ্মীরি পণ্ডিতরা বিদ্যার সাধনায় এগিয়ে, আর শিখ সম্প্রদায় প্রধানত জমি ও ব্যবসার সঙ্গে যুক্ত। তিনি বলেন, তবে ১৯৯০ সালের দিকে ধর্মীয় দাঙ্গা এবং সন্ত্রাসবাদের কারণে অনেক কাশ্মীরি পণ্ডিত উপত্যকা ছেড়ে চলে যান। এটা কাশ্মীরের হৃদয়ে আজও ক্ষত হয়ে রয়েছে।
ভারত পাকিস্তান দ্বন্দ্ব, সৌন্দর্যের মাঝে বারুদের গন্ধ। ডাল লেকের পাড়ে বসে আয়েশা তরুণ পর্যটককে একটি প্রশ্ন করলেন, তুমি কি জানো কেন কাশ্মীরে নিয়ে ভারত পাকিস্তানের এত দ্বন্দ্ব? তরুণটি মাথা নেড়ে না বলতেই তিনি বলতে শুরু করলেন, ১৯৪৭ সালে ভারত ভাগ হওয়ার সময় ব্রিটিশরা বলে দিয়েছিল যে যেসব রাজ্য স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে চায় তারা ভারত বা পাকিস্তান যে কোনো একটিতে যোগ দিতে পারবে। কাশ্মীর ছিল একটি স্বাধীন রাজ্য। তার মহারাজা হরি সিং হিন্দু ছিলেন, তবে জনগণের ৮০% ছিল মুসলিম। পাকিস্তান চেয়েছিল কাশ্মীর তাদের হোক। ভারতের ওপর আক্রমণের আশঙ্কায় থাকায় হরি সিং ভারতের সঙ্গে ইনস্ট্রুমেন্ট অব অ্যাকসেশন স্বাক্ষর করেন, যার ফলে ভারত সেনা পাঠায়। সেই থেকেই শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ। ১৯৪৭, ১৯৬৫, ১৯৯৯ সালের কার্গিল যুদ্ধ সবই কাশ্মীরকে কেন্দ্র করে। আজও কাশ্মীর বিভক্ত, এক অংশ ভারতের হাতে, অন্য অংশ পাকিস্তানের নিয়ন্ত্রণে, যেটা বলা হয় আজাদ কাশ্মীর। আর চীনও এক অংশ দাবি করে লাদাখ সীমান্ত নিয়ে। কাশ্মীরের বর্তমান দ্বিধা ও আশা। তরুণটি যখন শোনে তার চোখে আসে বিষণ্ণতা। আয়েশা তাকে বলেন, তবে জানো, আমরা কাশ্মীরিরা যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি, আমরা চাই ফুলের বাগান, সবার জন্য উন্মুক্ত হোক। যুদ্ধ আমাদের ছিন্ন ভিন্ন করেছে। আমার স্বামী ২০০২ সালে এক গুলি বিনিময়ের মাঝে প্রাণ হারিয়েছিলেন। তবে এখনও আমার মনে হয়, যদি একদিন সকলে বুঝতে পারে যে এই উপত্যকা কারো একার নয়, বরং সবার, তবে হয়তো কাশ্মীর আবার সত্যিকার স্বর্গ হয়ে উঠবে। বরফ গলে গেলে ফুল ফোটে। গল্পের শেষে আয়েশা তরুণ পর্যটককে একটি কাশ্মীরি শাল উপহার দেন। এটা মনে রেখো, তিনি বলেন, কাশ্মীর শুধু ভূখণ্ড নয়, এটা ভালোবাসা, ব্যথা, ইতিহাস আর স্বপ্নের এক মিশ্র অনুভূতি। তরুণটি ফিরে যায় তার শহরে, কিন্তু তার হৃদয় থেকে যায় সেই বরফে মোড়া পাহাড়, আয়েশার চোখের জল আর একটি প্রশ্ন, কাশ্মীর কি কোনোদিন সত্যিই মুক্ত হবে? যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন রহস্যময় ও বিজ্ঞানময় ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।